Hi friend, Mb Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। বৃষ্টির দিনে বিকেলবেলা বা যে কোনো সময়ে আপনারা খুব কম সময়ে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, আমি নিয়েছি বিট, আলু আর নিয়েছি গাজর, কাঁচা লঙ্কা। আলু, বিট আর গাজরটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি এখানে আলু, বিট, গাজর, বাঁধাকপি দিয়েছি। আপনাদের বাড়িতে যেই সবজিগুলো অ্যাভেলেবেল আছে সেই সবজি দিয়েই কিন্তু এই রেসিপিটা খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। গ্রেট করা সবজিগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিতে হবে বেসন। আমি এখানে দুই টেবিল চামচ বেসন দিয়েছি। আপনাদের সবজির পরিমাণ যদি বেশি হয় তাহলে বেসনের পরিমাণও বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ চালের গুঁড়ো। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে তাহলে কিন্তু ময়দাও অ্যাড করে নিতে পারেন। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন, ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর স্পুন দিয়ে দেবো আমি শুকনো লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর স্পুন দিয়ে দেব জিরের গুঁড়ো আর দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা না থাকে তাহলে কিন্তু চাট মশলাও দিতে পারেন। এবারে সবগুলো উপকরণে হাত দিয়ে শুকনোয় আগে ভালো করে মেখে নেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে আমি সামান্য একটু পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে আবারও ভালো করে মেখে নেব। আর দেখো বন্ধুরা, আমার মেখে নেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, সুন্দর কিন্তু বাইন্ডিং চলে এসেছে। এবারে আমি চুলায় একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো, ভেজ পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিলাম। একবারে কিন্তু সবগুলোই দিইনি। তেলের পরিমাণ বেশি হলে কিন্তু আপনারা সবগুলোই একসাথেও দিতে পারেন। আমি এখানে তেল অল্প করে নিয়েছি, সেজন্য কিন্তু হাফ দিয়ে দিলাম আর হাফ কিন্তু এখনও দিইনি। উল্টিয়ে নিলাম, দিয়ে পাল্টিয়ে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। এইভাবেই কিন্তু আমি বাকিগুলোও ভেজে নিলাম। দেখো এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবগুলোই তুলে নিয়েছি আর পরিবেশনের জন্য কিন্তু একদম রেডি। রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর খেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা ছয় মাস থেকে বন্ধ ছিল, রিচ কিন্তু একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। বাই বাই বন্ধুরা।